আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম মেসার্স মাহফুজ ফার্নিচারে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আগামীতে রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে ধামাকা অফার দিবেন সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন ফার্নিচার এবং নতুন।
হ্যাঁ ইনশাল্লাহ সামনে রমজান চলে আসতেছে, ইনশাল্লাহ এর ভিতরে আপনার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমার প্রবাসী ভাইদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম জানিয়ে শুরু করতেছি। এবং আমার কাস্টমারগুলো ভাইয়া প্রবাসী, আপনি আমার প্রতিষ্ঠান থেকে যে কোনো ফার্নিচার আপনার অর্ডার করে এবং আপনার নিজের মতো করে লেকার অথবা হ্যান্ড পালিশ, আপনার যা পছন্দ মতো কালার যে কোনো ফার্নিচার আপনার ভিউয়ার্সদেরকে যদি কোনো মডেল থাকে অথবা আমার থেকে কোনো মডেল নিয়ে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
আচ্ছা। আচ্ছা,
তবে আজকে শুরু করতে যাচ্ছি মাহফুজ ফার্নিচার থেকে। প্রথম বাসাবাড়ি পুরাতন একটা চিটাগং সেগুন কাঠের ক্যাবিনেট, পুরাতন, হ্যাঁ এটা ইউজ করা,
বাসা বাড়ি পুরাতন। ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং একদম র অবস্থায় আছে। কাঠের ফাইবারটা দেখেন ভাই, সেগুন কাঠের তো থাকতেছে সম্পূর্ণ।
হ্যাঁ এটা চিটাগং সেগুন কাঠ থাকতেছে। আপনার এটা যখন পুরাতন এই কালারটা উঠে, যখন এই বানিশটা করা হয়, এই কালারটা করা হয়, তখন এই ফাইবারটা উঠে অনেকেই আপনাকে এটাকে বার্মাটিক করে চালা দেয়, কিন্তু আসলে এটা অরিজিনালি বার্মাটিক না, এটা চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা জি, আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ।
এবং এই এই পাশে ফাইবারটা দেখা দেন, এই যে এই ফাইবারগুলো উঠলেই আপনাকে অনেকেই ম্যাক্সিমাম লোকে আমরা ভিডিওতে দেখি যে বার্মাটিক বলে, কিন্তু না, এটা বার্মাটিক, এটা চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা সাইজ হলো পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, ভিতরে আপনার এটা এটা ভিতরে সেলগুলো আছে হলো আপনার veneer board, Veneer board.
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? veneer board. আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি হলো আপনার পঁচিশ হাজার টাকা। তো আজকে ভিউয়ার্সদেরকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে এটা ফিক্সড প্রাইস দিয়ে দিই, কালার সহ বাইশ হাজার টাকা ফিক্স।
ডিসকাউন্ট
হ্যাঁ কোনো মার্কেটিং নেই, আপনার ফিক্স।
বাইশ হাজার টাকা। আচ্ছা
যদি মডেল ভালো লাগে শুধু আপনি অর্ডার করবেন, আমি বানিশ করে দিয়ে দেবো বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
হ্যাঁ তারপর আরেকটি গ্লাস টপের ডাইনিং টেবিল দেখান, একটা ভিন্ন মডেলের, জি ছয়টা চেয়ার।
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। আচ্ছা,
আপনার কোনো ভিউয়ার্সদের যদি ছোট বড় লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ছয়টা চেয়ার,
হ্যাঁ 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 দেওয়া যাবে।
ছোট বড় কালেকশন দেওয়া যাবে।
দেখেন চেয়ারটা দেখে দেন।
আচ্ছা, ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং কাঠের যে র অবস্থায় আছে এটা সেটা রাউন্ডের ভিতরে থাকতেছে।
জি
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন?
পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাচ্ছি, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা রাখবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর আরেকটা ড্রেসিং টেবিল আছে লং গ্লাসের, লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন দেন, এটা লোক তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
লং গ্লাসের। আচ্ছা, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ এটা দাম রাখার দাম চাচ্ছিল, আর দাম চাওয়া দাম হলো পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
আবার আরেক কেউ যদি আপনার একটা ব্যবহৃত একটা পুরাতন টপ লাগে, সিম্পলের ভিতরে চারটা চেয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, টপ।
জি এটা সেগুন কাঠের, এটা এখনো কোনো বানিশ করা হয়নি, কিছু করা হয়নি, যেভাবে আছে ছোট ফ্যামিলির জন্য শুধু টপ, শুধু টপ।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, শুধু টপ।
হ্যাঁ এটা এটা প্রাইস একদম ফিক্সড আপনার ছয় হাজার টাকা রাখা যাবে, ছয় হাজার টাকা।
প্রাইসটা কত আসতেছে? ছয় হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
হ্যাঁ আরেকটি কলস মডেলের ডাইনিং টেবিল আছে দেখেন, কলস মডেলের।
কলস মডেলের, খুব সুন্দর একটি ডাইনিং সেট।
আচ্ছা, এটা ছয় চারে থাকতেছে।
হ্যাঁ, এটা ছয় চারে থাকতেছে ভাই, এটা চার দেখেন।
বেশ, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট আলোচনার সাপেক্ষে সাপেক্ষে জি।
ডিসকাউন্টে কত রাখবেন? আলোচনা সাপেক্ষে। আচ্ছা
এখন চলে আসেন আমাদের মার্কেটের ভিতরে।
আচ্ছা ভাই, এখানে কি কি দেখাবেন?
হ্যাঁ, এখানে আপনার পর্যাপ্ত আল্লাহর রহমতে ফার্নিচার আছে। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের ভিন্ন ধরনের ফার্নিচার লাগে আপনি আমার সাথে অর্ডার করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
তবে শুরু করতে চাচ্ছি আজকে একটা চিংড়ি মডেলের খাট দিয়ে, চিংড়ি মডেলের একটা খাট দিয়ে।
চিংড়ি মডেলের খাট, খুব সুন্দর একটি চিংড়ি মডেলের খাট।
জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো আড়াই ইঞ্চি, গাড়িটা হলো আড়াই ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের মধ্যে? আড়াই ইঞ্চির ভিতরে।
জি, এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
তারপর দেখে দেন আপনার একটা নতুন আপডেট মডেলের একটা আলমারি থ্রি পার্ট, হ্যাঁ,
আপডেট মডেলের একটি আলমারি থ্রি পার্টে থাকতেছে। আচ্ছা ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং লেকার পলিশ করা হয়েছে। এর প্রাইসটা কত আসছে ভাই?
এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট রাখি কত বলবেন? আচ্ছা,
তারপরে আপনার একটা খাট দেখান, একটা র অবস্থা একটা খাট আছে, র অবস্থা, জি,
আর একটি খাট র অবস্থা একদম, ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটি খাট,
এটা আড়াই ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের।
আড়াই ইঞ্চি সলিড।
জি জি, এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আলোচনা সাপেক্ষে করা যাবে ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? ডিসকাউন্টে কত রাখবেন? আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ, তারপর একটা ক্যাবিনেট দেখেন, চার পাল্লা, মাঝখান তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
আরেকটি ক্যাবিনেট, খুব সুন্দর একটি। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটার দামটা চাচ্ছি হলো ভাইয়া পঁয়ত্রিশ হাজার, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট করা হবে।
আরেকটি আলমারি দেখছিলাম ভাই এই সাইডে,
হ্যাঁ, আর একটা চার ফিট বাই সাত ফিট আলমারি,
আলমারি সম্পূর্ণ লেকার পলিশের।
সর্বর্ণ লেখার পলিশ এবং কাঠ খুব উন্নত মানের চিটাগং সেগুন কাঠ। আমার প্রত্যেকটা প্রোডাক্টের চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
এটা চার ফিট বাই সাত ফিট, এটার দাম চাচ্ছি হলো আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি র অবস্থা ড্রেসিং টেবিল দেখছিলাম।
হ্যাঁ, আরেকটা র অবস্থা একটা ড্রেসিং টেবিল আছে, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আরেকটি ড্রেসিং টেবিল আছে দেখে নেন, আরেকটা ড্রেসিং টেবিল পুরো একটু রেট প্রাইস সেম, কোয়ালিটিও সেম, শুধু একটু ডিজাইনটা একটু আলাদা।
খুব সুন্দর একটি। আচ্ছা, সেম প্রাইস।
হুম, সেম প্রাইস, দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা,
তারপরে আরেকটা খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট, র অবস্থায়, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি।
র অবস্থায়। আচ্ছা, আড়াই ইঞ্চি গাড়ি, খুব সুন্দর একটি খাট, আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে থাকতেছে।
জি জি, এটার দাম চাচ্ছি ভাই সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এর প্রাইসটা কত আসতেছে? সাতাইশ হাজার। আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম।
হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এটা হলো সেমি ভিক্টোরিয়া সিম্পল মডেলের ভিতরে।
আচ্ছা,
যে ভিউয়ার্স নিতে চান, এটা বড় ছোট নিতে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আহ এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, এটা দাম চাচ্ছি হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা হবে।
প্রাইসটা কত আসতেছে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম,
হ্যাঁ, আরেকটি সোফা সেট দেখেন, টু টু ওয়ান, এটাকে ফুল রাজকীয় ভিক্টোরিয়া বলা হয়, এবং এটাই পুরা যে অরিজিনাল যে ভিক্টোরিয়া বলে এটাই সেই ভিক্টোরিয়া।
টু টু ওয়ান। আচ্ছা আচ্ছা, অরিজিনাল যেটা।
হ্যাঁ, অরিজিনাল ভিক্টোরিয়া। জি, হাতলটা পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি।
আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি? পাঁচ ইঞ্চি গাড়ির মধ্যে।
জি,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম র অবস্থায়।
হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল র অবস্থা আছে, এটা দেখেন।
ভিউয়ার্স, কাঠের ফিনিশিং দেখেন এবং গর্জিয়াস নকশার ভিতরে ডাইনিং টেবিল কেউ নিতে চাইলে এই ডাইনিং টেবিলটি নিতে পারেন। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, একদম গর্জিয়াস নকশার ভিতরে সেগুন কাঠের উপরে।
জি জি, এটা ছয় চারে থাকতেছে, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
এর কয় চেয়ারে থাকতেছে ভাই? সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট। এটা যদি আপনি লেকার নিতে চান লেকারও নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশও নিতে পারবেন। তবে এখন আমি যে রেটটা দিব সেই রেটটা হলো হ্যান্ড পালিশের জন্য পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
এটা হলো ছয় ছয়, ছয় ছয়, জি।
ছয় ছয়। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম
হ্যাঁ, আরেকটা খাট দেখেন, এটাকে লাভ মডেলের খাট, যে লাভ মডেলের।
লাভ মডেলের। আচ্ছা, খুব সুন্দর একটি লাভ মডেলের খাট।
হ্যাঁ,
কত ইঞ্চি সলিড?
এটা আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি, সরি এটা তিন ইঞ্চি, সরি তিন ইঞ্চি, জি সরি তিন ইঞ্চি।
আর তিন ইঞ্চি। আচ্ছা, ফুল বক্সে থাকতেছে।
না, সেমি বক্স ফুল বক্স চাইলে করে দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ দেখেন,
এর প্রাইসটা কত আসতেছে?
এটা দেখা যান নিচের সাইডের বক্সটা, যে আপনি তিনটা ডয়ার দুইটা পাল্লা সেম মডেলের।
আচ্ছা
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে লোকে গামারি কাঠ।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি লোক আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখা যান একটা মানে একটা ডাবল হাতার সোফা।
ডাবল হাতার সোফা, শোরুম পুরাতন।
হ্যাঁ, এটা লোকের শোরুম পুরাতন, ইউজ করে না, শোরুম পুরাতন।
আচ্ছা
এটা দাম, এটা হলো টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল আছে। এটা লেখার চাইলেও লেখা নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশের জন্য যে রেটটা দেওয়া হবে সেটা রাত চাচ্ছে লোক আপনার তিরিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো।
আচ্ছা
আমার প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। ইভেন ভিউয়ার্সরা যেভাবে যে যেভাবে ফার্নিচার চায় শুধু আমার সাথে আপনার কথা বলবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার চাহিদা, আপনার আপনার মানসম্মত যে কোনো ফার্নিচার চান ইনশাল্লাহ আপনি আমার থেকে তৈরি করে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
আমার শোরুমের শোরুম হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড়, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আপনি সিঁড়ি দিয়ে উঠেই আপনি পেয়ে যাবেন আমার যে মেসার্স মাহফুজ ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতেছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।